অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা এসেছি উপজেলা ক্রীড়া সংস্থা দেলদুয়ার টাঙ্গাইল। এখানে দেখতে পাচ্ছেন শহীদ আশরাফুল্লাহ মিনি স্টেডিয়াম, যেখানে সৌদি জেদ্দা থেকে আগত রিপন ভাই আসতেছে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে। আমরা দেখতে পাচ্ছি সে হেলিকপ্টার যোগে কিন্তু হেলিকপ্টার করে তিনি সেই মাঠে প্রবেশ করতেছেন। দেখতে পাচ্ছেন, সামনে আসো, সেই হেলিকপ্টার যোগে কিন্তু সেই রিপন ভাই নামতেছে। আমরা আমরা ধন্যবাদ জানাই সেই রিপন ভাইকে, যিনি সেই দূর প্রবাস থেকে, না না, দূর প্রবাস থেকে সেই দেশের মানুষের জন্য কিছু করবে সেই উদ্দেশ্যে এসেছে। আমরা জানি যে সেই রিপন ভাইয়ের সাথে কিন্তু আমির হামজা হুজুর এসেছে, দেশের অন্যতম আলেম, দেশের অন্যতম আলেম সেই আমির হামজা হুজুরও কিন্তু এসেছে। সামনে আসো, তুমি সামনে আসো। সেই দূর প্রবাস থেকে এসেছে, দেশের জন্য কিছু করবে তার উদ্দেশ্য, অসহায় গরিব মানুষের জন্য কিছু করবে। আমাদের যে প্রবাসীরা যখন ফোন দিয়েছে, তার ইচ্ছে যে গরিব মানুষের জন্য, দেশের মানুষের ভিডিও। কোন জায়গায় ছিলেন আপনি? জেদ্দা ছিলেন। তো আমরা তো শুনেছি যে আপনি বিএনপি দলের সাথে যুক্ত আছেন, তাই না? এবং আমরা এলাকা থেকে যতটুকু জেনেছি যে আপনার মাধ্যমে এলাকার উন্নয়ন কিংবা অসহায় মানুষদের অন্যান্য যারা আছেন, যারা প্রবাস জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করেছেন, আসলে আপনারা ইচ্ছা করলে দেশের আরো উন্নয়ন করতে পারেন। আপনাদের জন্য দেশের এত উন্নয়ন। সবাইকে ধন্যবাদ। আমরা রয়েছি হ্যাঁ, মিনি স্টেডিয়াম। ভাই, আমার অনেক প্রবাসী ভাইরা দেশ এবং বিদেশে দেখেন, প্রায় 10-15টি দেশের প্রবাসী ভাইরা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, যে কারণে অপরাধ প্রকাশ চ্যানেল অনেক দূর পর্যন্ত গিয়েছে। যারা ভিডিওটি দেখছেন, প্রবাস থেকে যারা দেখছেন এবং দেশ থেকে দেখছেন, যাদের সামর্থ্য রয়েছে তাদের সামর্থ্য অনুযায়ী শীতার্তদের মাঝে শীতবস্ত্র এবং অসহায় মানুষদের আর্থিক সহযোগিতা করবেন, এটাই আমার আপনাদের প্রতি অনুরোধ রইল। তো ভাই, কোন জায়গায় থাকতেন আপনি?
আমি আসছিলাম মালয়েশিয়া।
মালয়েশিয়াতে।
আর আপনার আমি
তাই বাবু তো অনেক মানুষ কিন্তু আসলে 1:30টার সময়, রিপন ভাইয়ের 1:30টার সময় এখানে ল্যান্ড করার কথা ছিল। আবহাওয়া আসলে মানে কুয়াশা থাকার কারণে কিন্তু ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে দেরি হয়েছে, যে কারণে অনেক মানুষ ছিল। আমরা এসে দেখেছি অনেক হাজার হাজার মানুষের ভিড় ছিল। আসলে অপেক্ষা করতে করতে অনেকে চলে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকার মানুষের যে ভালোবাসায় তিনি অত্যন্ত সিক্ত ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নিয়েছে। চালাও, লাইভ চালায় ভাই, হাঁটার ফোনটা নাও, হাঁটে যাবে যে, সামনে যাও, সামনে যাও, হাঁটে যাবে যে, যাও।
তবে এতক্ষণ লাইভ দেখলো, আমার দেখাল দেখাল।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু একজন প্রবাসীর যে মনের ইচ্ছা, তার উপার্জন থেকে তার এলাকা এবং দেশের জন্য কিছু করবে, এটা কিন্তু তার মনের ইচ্ছা। এবং সে একটি রাজনৈতিক দলের সাথে রয়েছে, বিএনপি দলের সাথে রয়েছে। তার সেই যে উদ্দেশ্য, এই বর্তমান যে সময়, সেই বিএনপি সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং বিএনপি দলের মাধ্যমে তিনি মানুষদের সহযোগিতা করবে, এজন্যই কিন্তু বিদেশ থেকে এসেছে। এক সময় একজন বিএনপি না, তার ইচ্ছা থাকলেও কিন্তু অনেক সময় টাকা পয়সা কিংবা কোনো কিছু সহযোগিতা দেওয়ার সামর্থ্য থাকতে, ভাই তো চলে গেল।
লাগে থেকে জেরে রাখবো না।
কামটা করছি কি?
আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু হাজার হাজার মানুষ ছিল, তারা কিন্তু আসলে অপেক্ষা করতে করতে চলে গিয়েছে, কারণ আকাশে কুয়াশা থাকার কারণে সেই যে হেলিকপ্টার ছাড়বে সেই ক্লিয়ারেন্স না পাওয়ার কারণেই কিন্তু তার দেরি, এবং সে দেশে এসে ভালো কিছু করবে। আমরা তাকেও অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই যে দেশের জন্য মানুষের জন্য কিছু করার জন্য যে তিনি দেশে এসেছে, তার সেই উদ্দেশ্যটা সফল হোক, যে কারণে আমার লাইভে আসা। তিনি জেদ্দা থেকে কিন্তু আসার পূর্বে অনেকবার ফোন দিয়েছে যে ভাই আমরা আপনার ফলোয়ার এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনি আমার সেই ভালো সেই মহৎ উদ্দেশ্যটা যাতে মানুষ দেখতে পারে এবং আমাকে দেখে যাতে অন্য অন্য প্রবাসীরাও তার নিজ নিজ এলাকায় এরকম ভালো কিছু করবে এমন উদ্যোগ নিতে পারে, যে কারণেই কিন্তু সে তার সেই উদ্দেশ্য সফল করতেই কিন্তু আমার সেই লাইভে আসা। আমরা এখন চলে যাব, আমরা পরবর্তীতে তার সেই শীতবস্ত্র বিতরণের প্রোগ্রামটিও দেখাবো এবং অন্যান্য উন্নয়নমূলক যে কাজগুলো সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখানে আসার পর আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে সে উপজেলা ক্রীড়া সংস্থা আশরাফুল্লাহ মিনি স্টেডিয়ামের পাশেই কিন্তু একটি দেখতে পাচ্ছেন কুড়ে ঘর ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট, কুড়ে ঘর
ভাই একটু কাছে যান। শহীদ আশরাফ বলবেন না, ওটা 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 চেঞ্জ হবে, এটা হচ্ছে দেলদুয়ার স্টেডিয়াম।
দেলদুয়ার স্টেডিয়াম হয়ে গেছে।
দেলদুয়ার স্টেডিয়াম।
আচ্ছা আচ্ছা, এখন তো নাম চেঞ্জ হচ্ছে অনেক জায়গায়।
না না, এটা চেঞ্জ, এটা আমরা খুলে ফেলবো, এটা প্রতিবাদী আমরা।
আমরা আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা যারা ইচ্ছা করলে এখানে আসতে পারবেন, কুড়ে ঘর ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে অল্প জায়গার মধ্যে হলেও অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। এটিও আমরা আপনাদের দেখিয়ে নেই। আমি যদি এ ধরনের কোনো অ্যাড কিংবা এরকম কোনো কিছুতে আমি এরকম লাইভ করি না, কিন্তু আমার ভালো লেগেছে গ্রাম এলাকায় এরকম গ্রাম এলাকায় একটি সুন্দর একটি ফাস্টফুড করেছে, যেটি দেখানোর জন্য একটু লাইভে আসা। আসো ভেতরে আসো, আমরা ভেতরে যেতে পারি? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি জি, ভিতরে যান যান অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি যে বার্গার নিয়ে যাচ্ছে। আমরা কুড়ে ঘর, এটা অনেক সুন্দর বাঁশ দিয়ে যেটি করা। আমি কিন্তু ফেসবুক লাইভে আছি, আপনাদের কোনো সমস্যা আছে কি আপুরা? সমস্যা, হ্যাঁ, আমরা আসলে ব্যক্তিগতভাবে অনেকেরই সমস্যা থাকে, অনেকে ক্যামেরার সামনে আসে না, যে কারণে আমরা তাদের মতামত নিব না যে এখানে কেমন গুণগত মান। তো দেখে অনেকটা ভালো লাগছে, ছোট হলেও অনেকটা ভালো। এদিকে ঘুরে দেখাও। ইমামের ক্যামেরাটা নিচে করো, সমস্যা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পুকুর, সুন্দর একটি পুকুর রয়েছে।
ভাই কি এলাকার? তো এটা কেমন ফাস্টফুড?
এলাকার। তুমি কোথায়?
বলেন বলেন, আপনি বলেন মিয়া।
এটা মালিক কে? মালিক আছে?
আছে ভিতরে।
ফাস্টফুডের মালিক কে?
অনেক কথা কো, কথা কো।
তাহলে কথা কও।
আচ্ছা, এটা কেমন চলে?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে।
ভালোই চলে না? তাতে এলাকার মানুষজন এখানে এসে একটু
খালি আমার দেশ বেড়া
হ্যাঁ হ্যাঁ, সবাই হ্যাঁ আনন্দ বোধ করে।
আনন্দ বোধ করে।
আমাদের ফ্যামিলি চাষি করতে এখানে আসে।
ভিডিও নষ্ট হবো,
এটা মালিক কে? মালিকের নাম কি?
মালিক মালিক তারা পার্টনার তিনজন,
ভিডিও নষ্ট হবো বলে। কে
তিনজন। আচ্ছা আচ্ছা
এই এনামুল ভাই, হাফেজ ভাই এবং আমাদের বন্ধু আছে একটা সজীব, দুইজন প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী আর একজন দেলদুয়ার উপজেলায়।
বিএনপি দাইছে নামান
আচ্ছা আচ্ছা। আমরা সেই প্রবাসীর লাইভ করতে এসে আরো প্রবাসী ভাইদের পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রবাসীর ইচ্ছে করলে দেশের জন্য অনেক ভালো ভালো কিছু করতে পারে। ব্যাংকে টাকা জমা না রেখে নিজ নিজ এলাকায় যে কোনো খামার করে কিন্তু কিছু মানুষদের মানে রুজির একটি ব্যবস্থা করতে পারে। ইচ্ছা করলে এরকম প্রতিষ্ঠান করতে পারে কিংবা আরো পুঁজি খাটিয়ে কিন্তু এলাকার উন্নয়ন করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন লাইভ থেকে বেরিয়ে যাবো। আপনারা জানেন যে অপ্রয়োজনীয় লাইভে থাকার কোনো
সরাসরি লাইভ আমি কই দিছি রে, কই যাচ্ছে
সময় পাস আমি করি না, যে কারণে আমরা চলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সেই রিপন ভাইয়ের পরবর্তী প্রোগ্রামগুলো দেখাবো যে দেশের জন্য সত্যিকার অর্থে দেশের জন্য কি কি ভালো কিছু করে, নাকি শুধু হেলিকপ্টারে এসেছে সেটা দেখানোর জন্য লাইভ করা। আমরা কিন্তু তার প্রতি নজর রাখবো এবং আমরা দোয়া করি যে তার জন্য দল এগিয়ে যাক এবং দেশের উন্নয়ন হোক, এলাকার উন্নয়ন হোক। আমরা আবারও সেই রিপন ভাইকে ধন্যবাদ জানাই যিনি প্রবাস থেকে হেলিকপ্টার যোগে তার এলাকায় এসেছে। এতে এলাকার মানুষজন সেই হেলিকপ্টার দেখার সৌভাগ্য হয়েছে কাছ থেকে। আমরা অনেকে হেলিকপ্টার উপর দিয়ে উড়ে যেতে দেখি, তাকিয়ে থাকি, কিন্তু এত কাছের থেকে অনেক মানুষ কিন্তু সেই হেলিকপ্টার দেখার সৌভাগ্য হয় না। সেই রিপন ভাইয়ের মাধ্যমে এলাকার অনেক মানুষ যারা সেই হেলিকপ্টারটি দেখলো, এটি দেখে যেন সেই রিপন ভাইয়ের মাধ্যমে এলাকার উন্নয়ন হয়, এলাকার মানুষ যারা আর্থিক সহযোগিতা যাতে পায়, আমরা সেটিও কামনা করব। চলো স্টার্ট দাও গাড়ি।
বন্ধ করে দাও, বন্ধ করো।